চলুন তাড়াতাড়ি চলুন। শাহিন, তোমার গোটা বাড়ি ঘেরাও করা হয়েছে, তুমি পালানোর চেষ্টা করবে না, তুমি পুলিশের কাছে সারেন্ডার করো।
বাবু, চারিদিক দিয়ে ঘেরাও করে ফেলছে, বলছে কে আসলো, পুলিশ এসছে। বাবু
স্যার আমি কি করবো স্যার?
ভালো করে দেখুন, আসার মধ্যে পালাতে না পারে।
আচ্ছা ঠিক আছে স্যার।
দরজা ভিতর থেকে লক করানো আছে। হাবিলদার, দরজা ভাঙুন।
স্যার আমার যে শরীর, এত লোহার দরজা ভাঙতে গেলে তো আমি তো আমারই তো হাত পা ভেঙে যাবে, তো আমি ভাঙবো কি করি?
কে আছে ঘরে? দরজা খুলুন, দরজা খুলুন।
দেখুন তো, দেখুন, রাত্রি ভেঙে দেন দরজা। মরজা সাহেব, আবার বলছি দরজা খুলুন, দরজা ভাঙতে বাধ্য হবো আমরা। তাড়াতাড়ি খুলুন দরজা। দেখুন তো, ভাঙুন তো দরজাটাকে।
স্যার কি লাগা লাগলো স্যার?
লাগবে তো বটেই, এটা লোহা, তুলো নাই। পুলিশে চাকরি করেন, শরীরটা হিট থাকেন আপনাদের। এটা ধরুন তো, আপনাদের কিচ্ছু হবে না। দেখুন কি করে দরজা ভাঙতে হয়। এখান থেকে বেরো। একদম পালানোর চেষ্টা করবেন না, পালানোর চেষ্টা করলে ফায়ার করে দেবো।
কিসের জন্য আমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছেন আপনারা?
ও মনে হচ্ছে ভালো মাছটা উল্টি খেতে জানো না, পরের বাচ্চা নিয়ে লালন পালন। তুমি একজন কিডন্যাপার, তুমি পরের বাচ্চা কিডন্যাপ করে নিয়ে এসো।
না না, এটা পরের বাচ্চা না, এটা আমারই বাচ্চা।
না
বিশ্বাস করেন স্যার, এটা আমারই বাচ্চা, আমারই ছেলে।
না, এটা কখনো হতে পারে না। আপনার নামে কমপ্লেন আছে থানায় আমাদের।
বিশ্বাস করেন আপনি, আমি মিথ্যে কথা বলছি না স্যার।
আপনার কোনো কথাই শুনবো না। হাবিলদার, গ্রেপ্তার করুন ওকে।
স্যার আমাকে নিয়ে যাবেন না স্যার, স্যার আমাকে ছেড়ে দেন
নেন, নিয়ে চলুন গরুর মতন চাচাতে চাচাতে। চলো ভালো চলো। হাবিলদার, বান্ধব নাকি?
ঠিক আছে স্যার।
শাহিন বাবু, বাচ্চাটা করে নিন।
স্যার।
আমি এসব ছেলে পেলে নিতে পারবো না আমি কোলে।
স্যার বিশ্বাস করুন,
তোর বাপু কোনো কাজই না আপনাদের। রিপন বাবু, বাচ্চাটা নেন তো,
স্যার বিশ্বাস করুন, আমি কোনো দোষ করিনি স্যার।
বান্ধব নাকি?
স্যার আমাকে নিয়ে যান না, বিশ্বাস করুন, আমি কোনো দোষ করিনি স্যার। স্যার আমি কারোর কোনো দোষ করিনি স্যার, আমাকে নিয়ে যান না।
যা বলার থানায় গিয়ে বলবেন। নিন, ধরুন, নিয়ে চলুন থানায়।
বিশ্বাস করেছেন, ছেড়ে দেন আমাকে। আমার কথাটা আপনি বোঝার চেষ্টা করুন স্যার।
তোমার কোনো কথাই শুনবো না, চলো তুমি থানায়।
বিশ্বাস করুন, বিশ্বাস করুন স্যার, আমি কিডন্যাপ করিনি।
যা বলার আগে থানায় বলবে। চলো, রাখো তোমার কথা, চলো ভাই। কিডন্যাপ করুন না, কিডন্যাপার হয়ে ছেড়ে দিন, ছেড়ে দিন। চলুন গাড়িতে, তুলুন, তুলুন গাড়িতে,
উঠেন।
ধরে রাখুন ওকে। যত সব ঝামেলা ঝঞ্ঝট।
ঠিক আছে স্যার।
আমি ফোনটা করে নি ওদের।
ও স্যার, স্যার মশা কামড়ে খেলে খাইতে পারেন দেন না ছাড়ি দেন।
এই চুপ কর।
ও স্যার, আমার গার্লফ্রেন্ড পার্কে বসে আছে, আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো, ছেড়ে দেন আমাকে।
গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড, বোকাচোদা, গার্লফ্রেন্ড গায়ে ভর্তি থাম, গার্লফ্রেন্ড দিতে থাম। এই নে, এই নে, এই নে, এই নে, গার্লফ্রেন্ড, হ্যাঁ, গার্লফ্রেন্ড দিবি, গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড দিবি, এই নে। তোকে মশা কামড় খাতে হবে না, রুলের বাড়ি খা, রুলের বাড়ি।
খা। আজকে তুই বলছিস না গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ডের কিস খেতে হবে না, এটা রুলের বাড়ি খা, রুলের বাড়ি দেখ কেমন লাগে, দেখ গার্লফ্রেন্ডের চুমা রুলের বাড়ি কেমন লাগে। শয়তানরা কোথাকার, মাথা খারাপ করে দিচ্ছে সকাল থেকে। চুপচাপ থাকবে এখানে। ঝামেলা, এত ঝামেলা না বলা মুশকিল সব। হ্যাঁ আমরা কোথায় ছিলাম? হ্যাঁ এনার বাবা আমাকে ফোন করতে হবে। তো ঝামেলা আজকে, তো ঝামেলাটা একটু বেশি বেশি হয়ে গেছে। হ্যালো, আমি থানা থেকে বলছি। বলছি আপনার বাচ্চা আর কিডন্যাপ সহ আমরা গ্রেপ্তার করে নিয়েছি থানায়, আপনি এসে আপনার বাচ্চা নিয়ে যান। হ্যাঁ ঠিক আছে, ওকে, আসুন তাড়াতাড়ি আসুন। আপনার এটা কি হচ্ছেন? লোকাল ভালো লোকে তাও কাজের নেই সব।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
থামুন থামুন থামুন, এখানে নিয়ে আসুন, এখানে দাঁড়িয়ে রাখুন ওকে, ওইখানে দাঁড়িয়ে রাখুন।
চল।
সহ্য ব্যাপার এগুলো, মানুষের মতন অমশাই কি কাজ করতে পারো তোমরা সবগুলো বলো তো? হ্যাঁ, অন্যের মায়ের বুক খালি করে সন্তানগুলো নিয়ে কিডন্যাপ করে বসে থাকো তোমরা, এগুলো সম্ভব? অসম্ভব ব্যাপার এগুলো।
বিশ্বাস করুন স্যার, এই বাচ্চা আমার, আমি বিশ্বাস করুন আমি চুরি করিনি বাচ্চা।
আশ্চর্য কথা, হিসাবটা আমি পূর্ণ করেই মেলাতে পারছি না। তুই বলছে বাচ্চা তোমার, ওনারা বলছে বাচ্চা ওর, কি রকম খেঁচা পেঁচা এগুলো।
বিশ্বাস করুন বাচ্চা আমারই স্যার।
ঠিক আছে একটু ওয়েট করো, ওনারা আসুক, তারপর দেখা যাচ্ছে কার বাচ্চা না বাচ্চা দেখা যাচ্ছে।
আপনি একটু বোঝার চেষ্টা করুন স্যার, এই বাচ্চা আমারই। বাবু তুই কান্না করিস নি, তোকে আমার কাছ থেকে কেউ কাটতে পারবে না।
আসুন আসুন বসুন।
আমার ছেলে দে আমাকে।
ছেলে তোমার না, তোমার কোনো অধিকার নাই এই ছেলের উপর দিয়ে।
অধিকার নাই মানে?
বাবু তুই আমার কাছে আয়।
3 বছর আগে তুই সেই আমার কোল থেকে নিয়েছিস, আমি অধিকার নাই।
চুপ করুন, খেতান্ত করবেন না। আপনার বাবার ভোটের থানা না, এটা এটা থানা। বিয়েটা আমাকে ভাবতে দিন।
না বাবু, না বাবু, না না বাবু না, তুই যাস না, আমাকে ছেড়ে দে, তোকে আমি যেতে দেবো না বাবু,
বসুন এখানে বসুন, ব্যাপারটা দেখছি, বসুন।
তোকে আমি যেতে দেবো না বাবু, আমার কাছ থেকে তোকে কেউ নিয়ে যেতে পারবে না বাবু, তোকে আমার কাছ থেকে কেউ নিয়ে যেতে পারবে না। না স্যার আপনি একটু দেখেন স্যার, বিশ্বাস করুন, বিশ্বাস করুন স্যার, আমি তো ছেলে চুরি করিনি,
শান্ত হন আপনি, শান্ত হন, ব্যাপারটা আমি দেখছি, শান্ত হন, শান্ত হন, শান্ত হন,
না স্যার,
একটু আপনি দেখুন, বিশ্বাস করুন,
আমি দেখছি, আপনি শান্ত হন।
ও সম্পূর্ণ মিথ্যা বলছে।
একটু দেখুন আপনি,
চুপ করুন আপনি, চুপ করুন, ব্যাপারটাকে ভাবতে দিন তো। ও তো খেতান্ত করবেন না, এটা থানা, আপনার বৈঠকখানা নয় এটা।
একটু দেখুন আপনি, একটু দেখুন।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
বাবু তুই ভয় করিস নি, আমার কাছ থেকে তোমাকে কেউ কেড়ে নিয়ে যেতে পারবে না।
আচ্ছা স্যার, ওই বাচ্চা যদি এর নাই হবে তাহলে এ তো কান্নাকাটি করবে কেন?
হ্যাঁ বলুন।
আপনি একবার যাচাই করে দেখুন ভালো করে।
বিষয়টা তো ওইটা আমি ভেবে পাচ্ছি না, ওই জিনিসটাই তো বোঝাতে পারছি না কোনো রকমই। বলছি আপনার বাচ্চার বয়স তো মোটামুটি 4 থেকে 5 বছর হবে, তাই না?
হ্যাঁ স্যার, আমার বাচ্চার বয়স 5 বছর হলো।
মোটামুটি আমাকে যে এফআইআর করা হয়েছিল আজ থেকে 3 বছর আগে, মানে ম্যাক্সিমাম দু বছর মতো বাচ্চার বয়সে কিডন্যাপ হয়েছিল বাচ্চা, তাই না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তা বলছি আপনারা কি ওকে কেউ চেনেন কিংবা আপনাদের কেউ আত্মীয় হয়?
না না স্যার, আমি চিনি না।
ওকে আমরা চিনি না স্যার, আপনি ওর ফাঁসির ব্যবস্থা করেন।
তাহলে তুমি শয়তান, তুমি কিডন্যাপার।
বিশ্বাস করুন স্যার, ওদের হাতে আমার বাচ্চাকে তুলে দেবেন না। আপনি বিশ্বাস করুন, ও বাচ্চা আমার। আমি জীবনের চাইতে ওকে বেশি ভালোবাসি, বিশ্বাস করুন স্যার, ও বাচ্চা আমার। আপনি বিশ্বাস করুন, আপনার হাত ধরে বলছি স্যার।
না স্যার, ও মিথ্যে কথা বলছে।
বাচ্চা তোমার যদি নাই বা হবে, তাহলে তোমার বাচ্চা ওরা দাবি করবে কেন? আর বিষয়টা কি আমাকে খুলে বলো।
এই, আমি ঠিকই তোকে চিনি না, তুই একটা কিডন্যাপার।
আপনি বসুন তো, আশ্চর্য মেয়ে ছেলে, বসুন তো এখানে।
এদিকে এসে
মেয়েটা আমাকে ভাবতে দেন, আমি দেখতে পাচ্ছি বিষয়টা। আচ্ছা, বাচ্চার যে উনার না আপনার, আমি তো কিছু বুঝতে পারলাম না, কোনো প্রমাণই পেলাম না।
আচ্ছা স্যার, পুরো ডকুমেন্টস আমার কাছে আছে ওর। স্যার তাহলে শুনুন, ওর কাছে বাচ্চার পুরো ডকুমেন্টস থাকতে পারে, কিন্তু বাচ্চার প্রকৃতি বাবা হচ্ছে আমি। তাহলে আপনি সব ঘটনা খুলে শুনুন।
বলুন, ভেঙে বলুন।
তবে শুনুন, এতক্ষণ হয়ে যাচ্ছে এখনো আসছে না, আমাকে বসতে বললো। কখন থেকে আমাকে বসে দিয়েছো, আর এতক্ষণ আকার আসার সময় হচ্ছে তোমার? কি বলবো বলো, কিসের জন্য ডেকেছো?
হ্যাঁ, একটা কথা বলবো বলছিলাম।
বলো কি কথা?
তোমাকে একটা কথা বলবো তাই ভাবছিলাম, কিন্তু কদিন হলে বলতে পারছি না। আমি কি করে যে বলবো সেটা বুঝে উঠতে পারছি না।
কি এমন কথা বলো তুমি?
আমি প্রেগনেন্ট।
এটা তো খুশির খবর, আমি তো বাবা হতে চলেছি।
খুশি হওয়ার কিছু নেই, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন?
তোমার আমার ব্যাপারটা বাড়িতে মানবে না।
এতদিনের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে দিতে পারবে? চলো তোমার বাবাকে আমি বুঝিয়ে বলবো।
না, তোমাকে বোঝাতে হবে না, আমি নিজেই চাইনি তোমার সাথে সম্পর্ক রাখতে।
কেন তুমি এটা করো না মৌসুমী, তুমি এতদিনের সম্পর্ক আজকে নষ্ট করে দেবা তুমি? তাহলে আমার সন্তানে কি হবে আমাদের?
আমি ওটা দেখে নিব। লাও তোমার আংটি লাও।
সবই তো শুনলাম তোমার কথা, কিন্তু আইন তো এটা মেনে নেবে না। যেহেতু ওদের কাছে প্রমাণপত্র সব আছে, সেই কারণ থেকে ওর বাচ্চা ওরই পাওনা হবে, আপনাদের বাচ্চা আপনারা নিয়ে যেতে পারেন।
ঠিক আছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, আপনাদের বাচ্চা নিয়ে আপনারা যেতে পারেন।
স্যার একটু আপনি বোঝার চেষ্টা করুন স্যার, আমার বাচ্চাকে নিয়ে যেতে দিয়েন না স্যার, একটু বোঝার চেষ্টা করুন আমার কথাটা, বিশ্বাস করুন স্যার, ও চলে গেলে আমি বাঁচবো না, একটু বোঝার চেষ্টা করুন,
আমার আর কিচ্ছু করার নেই তো, আমি কি করব? কিচ্ছু করার নেই, আইনত অপরাধী তো আপনি,
একটু বোঝার চেষ্টা করুন স্যার, আপনি একটু বোঝার চেষ্টা করুন, আমি ওকে ছাড়া বাঁচবো না স্যার, একটু বোঝার চেষ্টা করুন, আপনি একটু বোঝার চেষ্টা করুন। দেখুন ওকে ছাড়া আমি বাঁচবো না স্যার, আপনি দেখুন ওকে নিয়ে চলে যাচ্ছে স্যার, একটু দেখুন ওকে স্যার, ওকে নিয়ে চলে গেল,
আমাদের আর কিচ্ছু করার নেই। রিপন বাবু, ওকে লোক আপনি নিয়ে যান।
হ্যাঁ স্যার, আচ্ছা ঠিক আছে।
একটু দেখুন স্যার, চলে যাচ্ছে ওকে নিয়ে। বাবু বাবু তুই ফিরে আস না বাবু আমাকে।
সত্যি মানুষের জীবন মানুষের জীবন আর গল্পের জীবন দুটো দুই রকম, দুটোই আলাদা আলাদা। আজ দেখলাম একটা এমনই কেস, আমার চাকরি লাইফে এইরকম কেস কোনোদিন দেখিনি।